এসআইআর শুরু হয়েছে আপনার অনেকজনা মোবাইলে দেখেছে আমার কাছেও হিয়ারিং এর নোটিশ এসছে আমিও গেছি দুঃখটা কোথায় জানেন আমি তো দূরের কথা অমৃত সেনের মত লোক ভারতের একজন বিশিষ্ট অর্থনৈতিকবিদ যার নামে ভারতকে চিনে যার পরিচিতি গোটা বিশ্বে অর্থনৈতিকবিদ অম্রত সেন সেই মানুষটার কাছেও নোটিশ এসছে আমি দেখলাম একজন চল আশি বৎসরের বৃদ্ধা মা যদিও তিনি হিন্দু একজন মা চলতে পারছে না শ্বাস প্রশ্বাসের কষ্ট চলতে চলতে তাকে আপনার ইনহিলার নিতে হচ্ছে সেই মানুষটাও এসে দাঁড়িয়েছে কষ্ট লাগে তবে একটা কথা বলে দিই যারা নেতা নেতৃত্ব যারা পৃথিবীতে আমার বায়ান শুনছেন দেশ বিদেশে একটা পৃথিবীর ইতিহাস শুনেলেন কোরআনের এবং পৃথিবীর ইতিহাস পৃথিবীর বুকে যতগুলো জালিম বাচ্চা এসছে যারা অত্যাচার করেছে নিজেদের প্রজার ওপরে আল্লাহ ইত্যাদিকে বেজ্জতির সঙ্গে মৃত্যুদান করেছে কিসের সঙ্গে বললাম বেজ্জতি কোরআনে দুজন সালিম বাজসার কথা আল্লাহ উল্লেখ করেছেন দুজনকে আল্লাহ বেসজ্যোতির সঙ্গে মৃত্যু দিয়েছে একজনের নাম হচ্ছে ফেরাউল কোরআনে আল্লাহ সব থেকে বেশি নবীজির সঙ্গে আলোচনা করেছেন মুসা এবং ফেরাউনের কথা এই ফেরাউন যে নিজেকে আল্লাহ দাবি করেছে যখন তার পণ্ডিতরা গণককাররা তারা গবেষণা করে বলল এই পৃথিবীতে এমন একজন মহামানুষ আসবে তোমাকে বিনাশ করে দিবে তোমার এই সম্পদ এই রাজপ্রসাদ তোমার এই সিংহাসন সব ধ্বংস হয়ে যাবে সে বললে এত সহজ একজন আমার দুশ্মন আসবে উপরওয়ালা পাঠাবে আল্লাহ পাঠাবে এক কাজ করো আজ থেকে মিশরে যতগুলো বাচ্চা পয়দা হবে যদি ব্যাটা ছেলে হয় কতল করে দাও মেয়ে ছেলে হলে ছেড়ে দাও কয়েক লক্ষ বাচ্চা ছেলেকে হত্যা করেছে কে ফেরাউন আল্লাহর কসম কেন কসম খেলাম জানেন আল্লাহ আল্লাহ ছাড়া কারো কসম খাওয়া যাবে না কিন্তু আমাদের মায়েদের বুনেদের কসমটা একদম বাসি ভাত পান্তা ভাত বুঝেন ওইটা একদম পান্তা ভাতের মধ্যে কিছু হোক আর না হোক কিছু মেয়ে পশ্চিম দিকে মুখ করে বলছি না পশ্চিম দিকে মুখ করে কসম অন্যান্য আল্লাহ ছাড়া কারো কসম খাওয়া যাবে না এবং সত্য কথার কসম খাওয়া যায় ফেরাউন হত্যা করেছে কয়েক লক্ষ শিশুকে আল্লাহর কসম আল্লাহর কসম সেদিনে ফেরাউন যাকে কতল করতে চেয়েছে আল্লাহ যাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবে গোটা পৃথিবী যদি শক্তি একদিকে দাঁড়িয়ে যায় তাকে পৃথিবী তার কেউ হত্যা করতে কথা বলেন পারবে না ফেরাউন মুসাকে হত্যা করতে চেয়েছিল অথচ মুসা নবীকে আল্লাহ তালা ফেরাউনের ঘরে লালিত পালিত করলেন রাজ প্রসাদে জোরে বলুন সুবাহ তার রাজ প্রসাদে আল্লাহ লালিত পালিত করলেন এবং পৃথিবীকে তাক লাগালেন আমি আল্লাহ যাকে রেখে দেবো পৃথিবীতে মারতে কেউ পারবে না আল্লাহ ফেরাউনকে সঙ্গে মৃত্যু দিয়েছে তার নাম হচ্ছে নমরুদ ইব্রাহিম আলাই সালামকে আগুনে নিক্ষেপ করেছিল নমরুদ এই ইব্রাহিমকে পুড়িয়ে দাও যেহেতু সে আমাদের দেবদেবীদের বিরোধিতা করেছে আমাদের মাবুদের বিরোধিতা করেছে একে জ্বালিয়ে দাও ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইলেন আল্লাহ আগুনকে হুকুম দিয়েছেন কল্লা ইয়ানা রুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম আগুন তুমি ঠান্ডা হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য তার একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না আল্লাহর কসম ইব্রাহিম নবীর একটা পশমকে আগুন জ্বালাতে পারেনি সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে যুগে আল্লাহ নমরুদকে বেজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছিলেন যেহেতু জালিম শাসক ছিল অত্যাচার করেছে তার অত্যাচার শুধু ইব্রাহিম নবীর ওপরে নয় তার প্রজাদের ওপরে তার অত্যাচার ছিল তার একটা গার্ডেন ছিল ছোট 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 বড় সব রকমের মূর্তি রাখা ছিল একটা বড় মূর্তি ছিল তার নমরুদের গোডাউনে গার্ডেনে যেখানে সবাই গিয়ে প্রার্থনা করতো ভালো মন্দ চাইত নমরুদের কমের মধ্যে কারুর ছাগল হারিয়ে গেছে আচ্ছা এরকম হয় না অন্য গ্রামের ছাগল এই গ্রামে চলে এসেছে অন্য লোক ধরে বাড়িতে ভরে নিয়ে হয় না হয় না বাড়িতে ভরে নিয়েছে এরপর সে খুঁজতে খুঁজতে দেখতে পেয়েছে এই লাল ছাগলটা আমার ই বলছে আমার বিচার হয় এখন আমাদের যুগে পার্টি অফিসে বিচার হয় না ক্লাবে পার্টি অফিসে বিচার হয় সেই যুগে নমরুদের ওই গার্ডেনে নিয়ে যেত দিয়ে নমরুদ বলতো ওই বড় মূর্তিটাকে জিজ্ঞেস করো ও বলে দেবে কার এরপর সবাই দাঁড়িয়ে বলতো প্রভু ছাগলটা কার আর পেচন থেকে লুকিয়ে নমরুদ বলতো এটা রাজ্য সরকারের দিয়ে মালটা কেড়ে নিত মানে এমন একটা জায়গা রেখেছিল সেখান থেকে বলতো কেউ বুঝতে পারতো না এটা নমরুদ বলছে মনে করতো ওই বড় মূর্তিটা কথা বলছে যেদিনে ইব্রাহিম নবী সব ভাঙচুর করে দেয় এরা বলছে আমাদের একটা বছরে একটা করে মেলা হতো মেলা আমাদের দেশে এখন জলসাই মেলা চলে আমাদের দেশে এখন ওরসে মেলা হয় মেলা হয় না ওরসে মেলা সব জায়গায় মেলা ওই জন্যে তো আমাদের মলবিরা বলছে মেলা হারাম তখন মেলা হতো মেলা হওয়ার পরে সেই গার্ডেনে এসে সমস্ত লোককে নিয়ে প্রভুর কাছে প্রার্থনা করত হে প্রভু তোমার আশীর্বাদে আমাদের মেলা ভালো হয়েছে বসে এই প্রার্থনা করত তারা যখনই ঢুকেছে মেলা চলছে গ্রামে একজন ইব্রাহিম নবীর বন্ধু বলল এ ইব্রাহিম তুমি কি যাবে না মেলা দেখতে বলে না আমি যাবো না তবে তোরা ঘুরে এসে মজা দেখবি ইব্রাহিম নবী ওই ফাঁকে কেউ নেই গ্রামে সব ভাঙচুর করেছে যেখানে দাঁড়িয়ে নমরুদ কথা বলতো ওই মালটাও ভেঙে দিয়েছে দিয়ে বড় যে মূর্তি আছে তার গলায় ওই অস্ত্রটা লাগিয়ে দিয়েছে এরপরে সে ঢুকেই বলছে হামারে মাবুদ কি সাতিয়া নাস কি এই রকম ভাঙচুর কে করেছে কে করলে এরকম অপরাধ তখন সেই যুবকটা বলল ইব্রাহিম বলে একটা ছেলে আমার বন্ধু তাকে বলেছিলাম চল মেলা যাবি না সে বলেছিল ঘুরে এসে মজা দেখবি আমি যাব না তাকে ইব্রাহিম নবীকে অ্যারেস্ট করে আনা হলো ইব্রাহিম নবী বললে তোমরা বোকা তোমরা দেখতে পাওনি এখানে মারামারি হয়েছে গার্ডেনের ভেতরে কিসের মারামারি বলছো ওই বড়টা বলেছে আমি কাজু কিশমিশ পেস্তা খাবো তোরা খালি আপেল কলাগুলো খা দিয়ে ওদের মধ্যে মারামারি হচ্ছে ও সবাইকে ভাঙচুর করেছে ও আছে দেখতে পাচ্ছ না গলায় অস্ত্রটা ও হাতে আছে তখন বললে ও তো কথা বলে না ইব্রাহিম নবী বললে ও তো কথা বলে বিচার করে সবারই নমরুদ প্রকাশ পেয়ে গেল নমরুদ বললে ও কথা বলে না পেছন থেকে আমি কথা বলতাম সব লোক জেনে গেল মালটা দু নম্বরই তাদের বুঝতে পারেন সব লোক জেনে গেল মালটা দু নম্বরই আল্লাহর কসম এই নামরুদকে আল্লাহ তার কমের প্রতি প্রতি অত্যাচার করার কারণে আল্লাহ আল্লাহির সঙ্গে মৃত্যু দিয়েছিল তার সৈন্য সামন্তকে বলল তোরা আমার মাথায় জুতো করে বাড়ি মার জুতোর বাড়ি খেয়ে মারা গেছে নমরুদ আমি বেশি দূরে নিয়ে যাব না দু হাজার থেকে দু সাল এই তিনটে বৎসরের ভেতরে আল্লাহ পৃথিবীর চারটা জালিম শাসকের একদম মৃত্যু ঘন্টা বাজিয়ে দিয়েছে তাদের সব কিছু শেষ করে দিয়েছে বিনাশ করেছে নাম্বার এক শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে তার দেশের মন্ত্রীদের আন্ডার প্যান্ট ছিঁড়ে দিয়েছে আম জনতা মেরে কখন যখন জনতার উপরে অত্যাচার সীমারেখা পার করে গেছে যখন তাদের ওপরে অতিরিক্ত অত্যাচার হয়েছে তারা সহ্য না করতে পেরে তখন তারা মাধ্যস শুরু করেছে আম লোক কেন তাদের ওপরে অতিরিক্ত অত্যাচার করে ফেলেছে দোধ বারোশো টাকা লিটার মুসুরির ডাল নশো টাকা কিলো চাল আটশো টাকা কিলো আপনার তেল নশো টাকা লিটার সর্ষের তেল এইভাবে মানুষ যখন খেতে পেল না দাম বেড়ে গেল তখন তারা রাস্তায় নেমে তাদের আন্ডার প্যান্ট ছিঁড়ে পিটিয়ে ছেড়ে পালিয়েছে প্রধানমন্ত্রী নাম্বার দুই হাঁসের মাংস দেশি হাঁসের মাংস ভেটকি মাছের পাতুড়ি ইলিশ মাছের ভাপা আপনার খাসির মাংস অমুখের মাংস দেশি মুরগি টেবিল ডাইনিং টেবিলে রেডি ম্যাডাম গোসল করছেন বেরিয়ে ম্যাডাম খেতে বসবেন আর গোসল করে যেমনি বেরিয়ে শাড়িটা পরেছেন প্রধান এসে বলল চল্লিশ মিনিট সময় আপনি যা লেন গুটিয়ে পেরিয়ে যান একটা জনস্রোত আসছে আপনাকে হত্যা করে দিবে রাধা ভাত আমার আল্লাহ খেতে দেয়নি বার করে দিয়েছে যাকে আপনারা মেহমান করে রেখেছেন আপনার দেশে নাম আমি করবো না বাকি নেই সারা কাফি হ্যাঁ নাম্বার তিন বাসার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট এত অত্যাচার করেছে নিজের প্রজাদের উপরে এমনকি তার বাপ আর সে সাতাশ বৎসর দমস্কের মসজিদে নামাজ আর আজান হতে দেয়নি বন্ধ ছিল শুনেলেন কেয়ামতের আলামতের একটা আলামত ওটা কেন দমস্কের মসজিদে ইমাম মেহেদি ইমামতি করবেন আর ওই দমস্কের মসজিদই হাজরেতে ঈশা নবীকে নামানো হবে হাদি ইসে আছে ঈশা নবীকে দামস্কের মসজিদে নামানো হবে সেই মসজিদ বন্ধ ছিল এই বাসার আল আসাদের রাজত্ব শেষ হলো বিদ্রোহীরা ঘেরে ফেললো তাকে মার্ডার করার জন্য তার সেনা তাকে বার করে দিল দেশ ছেড়ে কোথায় পালিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না আজকে দেশ ছাড়া তার কোডাউনে সাড়ে চার হাজার কোটি টাকার গাড়ি দাঁড় করানো আছে ফোর হুইলার সে দেশ থেকে লাপাতা হয়ে গেছে দেশ ছাড়া দেশের লোক বিদ্রোহ ঘোষণা করল দেশ ছেড়ে পালিয়ে গেল নাম্বার চার নেপালের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে একটা হেলিকপ্টারে দেখছি ছ থেকে সাতজন ঝুলে ঝুলে পালাচ্ছে একটা মন্ত্রী পানির মধ্যেখানে ছুটছে আর তার পাছাই বাড়ি মারছে লোকে আন্ডার প্যান্ট পরে পিঠে হাত বুলাচ্ছে বুঝে রেখে দাও আমি বলে যাব আমার দেশের যারা অত্যাচার করছ এই হিন্দু মুসলিম দলিত আদিবাসী মতুয়া এই নিরীহ মুসলমান গুলো নিরীহ মানুষগুলোকে যারা এস আই নেমে কখনো নোটবন্দির নামে কখনো এস নামে কখনো এনআরসির নামে যখন মন যাচ্ছে তখন লাইনে ডাঁড় করিয়ে রেখে দিচ্ছে জেনে রেখে দিবে যেদিনে লাইনে দাঁড়াতে দাঁড়াতে এরাও প্রেশান হয়ে যাবে সেদিনে তোমার আন্ডার প্যান চিততে বেশিক্ষণ দেরি লাগবে না ঠিক বললাম না এই মজরুমের উপরে অত্যাচার বন্ধ করুন আর সব থেকে দুঃখ লাগছে জানি না কেন আপনাদের মুসলমানের প্রতি এত রিস্ক এত দুশ্মনী বেঁচে বেঁচে মুসলিমদের কাছে এসআইআর নোটিশ আসছে বড় কষ্ট লাগে কেন আমার আব্বার ছটা ছেলে বস কমিশনার বলছে ছটা ছেলে কি করে হলো তবে আমি কি করে বলবো আমার আব্বা পয়দা করেছে কথাটা বুঝতে পারেননি যদি আমাকে পড়শোনো করেন छा भाई क्या प्रमाण गणेश कुमार जी, आप तो बड़ी महान हिंदुस्तान के वोट कमिश्नर हैं मोदी जी से आपने पूछे कि आप छह भाई क्यों हैं, जोगी जी से आपने पूछे कि सात भाई क्यों हैं, बड़ो कष्ट लगे आमी खाली चिंता कर আজকের দিনে যদি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন ওনাকে বাংলাদেশে যেতে হতো কেন উনি তো বাপের চোদ্দ নম্বর সন্তান কত নম্বর চোদ্দ নম্বর এক দশ চার চোদ্দ ছটাতে যদি বলে ছটা বাচ্চা কেন হয়েছে তাহলে তুমি তো রবীন্দ্রনাথ ঠাকুরকে তাড়িয়ে দিতে বড় কষ্ট লাগে এই যে কষ্ট দিচ্ছেন হুঁশিয়ারি করে দিচ্ছি অনেক খোর আর মুতখোর তারা কমেন্ট করছে আরে মুৎখোর গোবরখর শুনে লাও দেশ ছেড়ে আমরা যাব না ইনশাল্লাহ যদি আমাদিকে তোমরা বলো যে এইগুলো বাংলাদেশি এগুলো আতঙ্কবাদী তাহলে আমি বলতে চাই মথুয়ারা কুদাকার যে হিন্দু ভাইয়ের কাছে নোটিশ এসছে সে কোথাকার অম্মরত সেন কোথাকার তোমরা বলো আসল কথা গোবর একটু খেলে মুত একটু বেশি খেলে যা হয় খাবার জিনিস হচ্ছে দুধ খাবার জিনিস কি উপকারী কি দুধ খাচ্ছে মুখ গায়ের বাছুরটাও মুদ খায় না মুদ খায় গায়ের বাচুরটা যে বাচ্চা হয় সে মুদ খায় না সেও জানে মুখটা খাওয়া যাবে না দুধটা খেলে আমার উপকার হবে মুদ খেলে মরে যাবে আর এই খাচ্ছে মুখ বড় কষ্ট লাগে গোবর কাছে গোবর না গোবর আল্লাহর রহমতে আমরা খাই না মুদ খাই না দুধ পান করি দুধ আল্লাহর রহমতে আর দুধ খাওয়া বডি তো বুঝাই যাবে আর মুদ খাওয়া বেরেন আলাদা হবে মুদ খাওয়া বেরেন দেখবেন অসীম সরকার মুদ খাওয়া বেরেন তবেই তো বলছে জেলায় জেলায় কিছু কিছু সংগঠন দরখাস্ত লেখে বিডিও অফিসে গিয়ে বলছে আমরা ডিএম এর কাছে বিডিওর কাছে ডেপুটেশন দিচ্ছি কিসের এসআইএনে মানুষকে হয়রানি করছে তোরা তো এর আগে অনেক ডিপুটেশন দিলি কোন মালটা আটকিয়েছিস একটা বল ডেপুটেশন দিয়ে কট আটকাতে পেরেছ আমাদের রাজ্যে ওয়াকাপাইন পাস হয়ে গেছে হয়েছে না হয়নি ওয়াকাপাইন পাস হয়ে গেল আটকাতে পারলে না কত ডিপুটেশন আবার পশ্চিম বাংলার কিছু মুকেদারি মাথায় টুপি নামে বলবি তারা আবার বললে এই নিয়ে আন্দোলন করোনা আমার झंडा নিয়ে আন্দোলন করা যাবে না কেন আমার সংগঠন ওটা আমার झंडा নিয়ে আমার সিম্বল দিয়ে কেউ আন্দোলন করবে না হয়ে গেল শেষ মুসলমান কম বড় কষ্ট লাগে